بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। বিষয়টি অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে যে রোগীর সুস্থ হওয়ার আশা নাই, অর্থাৎ অসুস্থতা এমন পর্যায়ে চলে গেছে যে এই রোগী আর সুস্থ হবে এটা আশা করা যাইতেছে না, বা মেডিকেল থেকে তাকে ফেরত দিয়ে দিছে, ডাক্তার তাকে বলে দিছে যে এই রোগ আর ভালো হওয়ার সম্ভাবনা নাই। এরকম বহু রোগ আছে যে রোগগুলি ভালো হওয়ার কোনো লক্ষণ নাই বা ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই, অথবা যে রোগের কোনো চিকিৎসাই নেই। এই সমস্ত রোগে যদি আমাদের পরিবারের কেউ, আমাদের আত্মীয় স্বজন যদি কেউ এই রোগের সম্মুখীন হয়, তখন আমার আপনার জন্য করণীয় হইতেছে এই কোরআনই এই আমলটি করা। এই আমলটি করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শেফা দান করবে। এই আমলটি আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন। এই আমলটি আমালিয়াতে আকাবিরের মধ্যে আসছে। এই আমলটি আমালে কোরআনের মধ্যে আসছে। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির কাছে যখন কেউ আসতো এমন রোগের কথা নিয়ে, তো আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি তাকে এই আমল দিয়ে দিতেন এবং এই আমল করে তারা এই অসুস্থতা থেকে তারা সুস্থ হইত এবং আল্লাহ তাআলা শেফা দিত। আমলটি কি? আমলটি হইতেছে কোরআনে কারিমের মধ্যে একশো চোদ্দোটি সূরা আছে, আমরা সকলে জানি।
এই একশো চোদ্দোটি সর্বশেষ যে আয়াত, প্রত্যেকটা সূরার সর্বশেষ আয়াতে কারিমা পাঠ করে পানিতে ফু দিবেন। যেমন ধরেন সূরাতুল ফাতিহার সর্বশেষ আয়াত হইতেছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, পানিতে ফু দিবেন। আবার সূরা বাকারার শেষ আয়াত পড়ে পানিতে ফু দিবেন, সূরা আল ইমরানের শেষ আয়াত পড়ে পানিতে ফু দিবেন, সূরা নিসার শেষ আয়াত পড়ে পানিতে ফু দিবেন, সূরা মায়েদার শেষ আয়াত পড়ে পানিতে ফু দিবেন। এইভাবে একশো চোদ্দোটি সূরার শেষ আয়াতে কারিমা পড়ে পানিতে ফু দিবেন। একটা আয়াত পড়বেন, একবার পানিতে ফু দিবেন, অথবা সবগুলো আয়াত শেষ করেও ফু দিতে পারেন। এরপরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এক হাজার বার পাঠ করে পানিতে ফু দিবেন। এরপর সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস একুশ বার পাঠ করে পানিতে ফু দিবেন। এরপর ওই পানিটা রোগীকে পান করাবেন এবং গোসল করাবেন। যদি গোসল না করানো যায় সমস্যা নেই, শুধু পান করাবেন। ইনশাআল্লাহ কোরআনের বরকতে আল্লাহ তাআলা বড় বড় যে রোগের চিকিৎসা নাই ওই সমস্ত ওই সকল রোগ থেকে আল্লাহ তাআলা শেফা দান করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনই আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।